দুর্গাপূজার আগ থেকে ঘর থেকে সরিয়ে ফেলুন এই সাতটি জিনিস, মায়ের কৃপা প্রচুর অর্থ আসবে। সামনে যে নবরাত্রি আসছে সেটি আপনার জীবনের সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আশা করছি মা দুর্গার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা নিয়ে আসে বাঙালিদের কথা বার্তা, আনন্দের শেষ নেই। শুধু বাঙালিদের কেন, সারা বিশ্বের বাঙালিরা দুর্গাপূজা নিয়ে মেতে ওঠেন। শুধু বাঙালিদের নয়, সারা বিশ্বের সনাতনীদের কাছে প্রাণের উৎসব হচ্ছে দুর্গাপূজা। তবে দুর্গাপুজো যেমন আনন্দ নিয়ে আসে, সেই রকম সবার জীবনে সুখবরও নিয়ে আসে। মা দুর্গা এই সময় মর্তধামে আসেন কিন্তু মর্তবাসীদের আশীর্বাদ করার জন্য। তাই এমন কিছু কাজ করা উচিত নয় যাতে মায়ের কাছে আমরা বঞ্চিত হই। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব দুর্গাপূজার আগে কি এমন জিনিস ঘর থেকে সরিয়ে ফেলা উচিত। বন্ধুরা, আমাদের ঘর যেখানে আমরা বসবাস করি সেই ঘরের বাস্তুর উপর নির্ভর করে আমাদের ভাগ্য, আমাদের বাড়ির প্রত্যেক সদস্যের ভালো এবং মন্দ। তাই আমাদের বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হওয়া জরুরি। অর্থ আগমনের জন্য, সবার শরীর ভালো রাখার জন্য বাড়ির পরিবেশ বাস্তুদোষ মুক্ত হওয়া উচিত। দুর্গাপূজার আগে এই সমস্ত জিনিস আপনি বাড়ি থেকে সরিয়ে ফেলুন, যেগুলো আপনার বাড়িতে সদা সর্বদা সরবরাহ করে চলছে নেগেটিভ শক্তি অর্থাৎ নেতিবাচক প্রভাব। আমাদের ঘরে এমন কতগুলো জিনিস আছে যেগুলো আমাদের পরিবেশ খারাপ করে, সেগুলো কিন্তু আজকে বাড়ি থেকে দূর করা উচিত। অনেক সময় আমরা জানি না আমাদের বাড়ির মধ্যে থাকা কোন জিনিসগুলো আমাদের বাড়ির পরিবেশ খারাপ করছে এবং অর্থ আগমনের প্রতি বাধা সৃষ্টি করছে। আবার অনেক সময় হয়তো আমরা জানি কিন্তু কিছুটা অবহেলা করে সেগুলো আমরা বাড়ি থেকে সরিয়ে রাখছি না। বন্ধুরা, আজকে কিন্তু তৎপর হন, সামনে দুর্গাপূজা আসতে চলেছে, হাতে আর একদমই সময় নেই। খুব তাড়াতাড়ি বাড়ি থেকে এইসব আবর্জনাগুলো বাড়ি থেকে দূর করুন যেগুলো আপনার বাড়ির পরিবেশ খারাপ করছে। তাহলে কিন্তু সারা বছর মা দুর্গার আশীর্বাদ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্থ আগমনের নতুন নতুন রাস্তা দেখতে পারবেন। আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করবে, পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে ভালো ভাব থাকবে, কলহ বিবাদ ঝগড়া দূর হবে। চলুন বন্ধুরা, জানে দেই আপনাদের কি সেই জিনিসগুলো, সেইগুলোর মধ্যে একটু যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু সৌভাগ্যের আসার প্রতি বাধা সৃষ্টি হতে পারে। তাই আজকে সেগুলো জিনিস বাড়ি থেকে দূর করুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি তথ্য বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে জয় মা দুর্গার জয় লিখতে ভুলবেন না। কিন্তু বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন।
তাহলে তারাও কিন্তু উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমরা অনেকেই বাজার থেকে প্লাস্টিকের ফুল বা কৃত্রিম ফুল বাজার থেকে কিনে নিয়ে আসি। তার পেছনের কারণ হচ্ছে দুইটি। আসল ফুলের থেকে দামে খুবই সস্তা এবং অপরটি হচ্ছে সেটি অনেক দিন পর্যন্ত তাকে নষ্ট হয় না। তবে বন্ধুরা, এখানেই কিন্তু ভুল হয়। প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের পাতা বাড়িতে একদমই রাখা উচিত নয়, সেটি কিন্তু ঘরের পরিবেশ খারাপ করে। প্লাস্টিকের ফুল বা পাতা নেতিবাচক প্রভাব সরবরাহ করে থাকে। এর ফলে পরিবারের বিভিন্ন সদস্যের সাথে মতের বিরোধ, মতের মালিন্য, ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি বৃদ্ধি পায় এবং পরিবারের রোগ জ্বালা বৃদ্ধি পায়। বন্ধুরা, অর্থের অপচয় প্রচুর পরিমাণে হয়ে থাকে। তাই বন্ধুরা, আজকে আপনার ঘর থেকে অতি দ্রুত সরান এই কৃত্রিম বা প্লাস্টিকের ফুল আর পাতা। তার চেয়ে আপনারা বাহারি গাছ লাগান। বাহারি গাছ কিন্তু বেশি দাম নেবে না, খুব বেশি সময় অপচয় করতে হয় না। এবং বন্ধুরা, ঘরে বাসি ফুলও কিন্তু রাখবেন না। হয়তো ফুলদানিতে ফুল রেখেছিলেন, সেটি শুকিয়ে গেছে, সেই ফুলটি কিন্তু বাড়িতে রাখবেন না। ঠিক একই রকম ভাবে বন্ধুরা, প্রত্যেক দিন পূজা দেওয়ার সময় ভগবানকে ফুল নিবেদন করে সন্ধ্যাবেলায় কিন্তু সকালে অর্পণ করা ফুলগুলো সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে কোনো ঝুড়িতে রাখতে পারেন এবং পরের দিন সকালে সেই ফুলগুলো একটি প্রবাহমান জলে অর্থাৎ পুকুরে বা নদীতে ভাসিয়ে দেবেন। এটি কিন্তু বন্ধুরা নিয়ম। আশেপাশে যদি কোনো নদী পুকুর না থাকে তাহলে বন্ধুরা একটি গাছের নিচে রাখতে পারেন। তাই বন্ধুরা, বাসি ফুলগুলো কিন্তু জমিয়ে রাখবেন না। বাসি ফুলগুলো জমিয়ে রাখবেন না, কিছু দিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে, তা থেকে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে, তা পরিবেশের খারাপ হবে। তাছাড়া কিন্তু বাসি ফুল নেতিবাচক প্রভাব বিস্তার করে পরিবেশে। একটি ফুটন্ত ফুল যেমন আমাদের পজিটিভ প্রভাব দেয়, সেইভাবে একটি বাসি ফুল নেগেটিভ প্রভাব বিস্তার করে। এর ফলে কিন্তু বাড়িতে শুভ জিনিসের আগমন ঘটে না, না কোনো শুভ সংবাদ আসে, না কোনো অর্থ সৌভাগ্য। তাই বন্ধুরা সাবধান হন। প্লাস্টিকের ফুল যেমন সাবধান, ঠিক তেমনি ভাবে বাসি ফুল, পচা ফুল সরান। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন একদম সুন্দর রাখুন। দ্বিতীয় যে জিনিসটি আজকের দিনে সরিয়ে রাখবেন সেটি হচ্ছে ঘুঘুর বাসা। ঘুঘুর বাসা যে বাড়িতে থাকে সেই বাড়িতে উন্নতি হয় না এবং সেই বাড়িতে কর্মহীনতা দেখা দেয়। ঘুঘুর বাসা কিন্তু বাড়িতে যারা পরিবারের সদস্যরা আছে তাদের মধ্যে কর্মহীনতার যুগ সৃষ্টি করে। তাই আপনার বাড়িতে বাস্তুর ভিতর যদি ঘুঘুর বাসা থাকে তাহলে আজকে সেটি সরিয়ে ফেলুন, কারণ সামনে যে সময়টি আসছে সেটি অত্যন্ত ভালো সময় আসতে চলেছে।
মা দুর্গার নবরাত্রির সময়, এই সময় কিন্তু গুগুর বাসা আপনার পরিবারের সুখ সমৃদ্ধি পথে বাধা সৃষ্টি করতে এবং যে বাড়িতে গুগুর বাসা থাকে সেই বাড়িতে যতই পরিশ্রম করুক না কেন সেই বাড়িতে সুখ সমৃদ্ধি পায় না। তাদের মধ্যে কর্মহীনতা দেখা দেয়, ভালো কাজ কর্ম কাজের প্রতি অনীহা আসে এবং কাজ না করলে অর্থ কোথায় থেকে আসবে। তাই বন্ধুরা, গুগুর বাসা সরান, এটি কোনো বাড়ির জন্য কিন্তু শুভ নয়, বাস্তুদোষ হয়। বন্ধুরা, সময় সময় কখনো থেমে থাকে না। ভালো সময় যেমন চলে যায় তেমন খারাপ সময় আসে, আবার খারাপ সময় চলে যায় সেগুলো আবার ভালো সময় আসে। তাই সময় হচ্ছে প্রবাহমান, তাই সময়কে আটকানো যায় না। তাই আপনার ঘরে যদি কোনো বন্ধ বা খারাপ ঘড়ি থাকে তাহলে আজই সেটি সরান, কারণ বন্ধ ঘড়ি কিন্তু সময়ের সাথে চলছে এবং বন্ধ ঘড়ি কিন্তু ঘরের নেগেটিভ শক্তি সরবরাহ করছে এবং তার ফলে আপনার পরিবারে কিন্তু কখনো কোনো কাজে উন্নতি আসবে না, সমস্ত কাজে আসবে অনীহার মতো মনোভাব। আপনার ঘরে যতগুলো ঘড়ি আছে সবগুলো ঘড়ির সময় একই করে রাখুন। বন্ধুরা, একইভাবে ইলেকট্রনিক জিনিসপত্র ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। অনেক সময় ঘরে টিভি বা ফ্রিজ কোনো কিছু হয়তো খারাপ হয়ে রয়েছে এবং বাড়ির সদস্যরা এটি ঠিক করার জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না, তাহলে আপনি নিজেই উদ্যোগ নিন, হয়তো এটি বাড়ি থেকে সরিয়ে নিন, না হয় জিনিসটি ঠিক করে ব্যবহারের উপযোগী করুন। ইলেকট্রনিক জিনিস বাড়িতে রয়েছে, এটি ব্যবহারের উপযোগী না, এমন থাকলে সেটি বাড়ির বাস্তুদোষের জন্য খুবই খারাপ প্রভাব ফেলে বন্ধুরা। এর ফলে ঘরে রোগ দেখা দেয় এবং পরিবারে অশান্তি দেখা দেয়। এই জিনিসগুলো অত্যন্ত মাত্রায় খারাপ প্রভাব ফেলে, অত্যন্ত মাত্রায় নেতিবাচক প্রভাব ফেলে পরিবারের সদস্যদের উপর। দুর্গাপূজার আগে আমরা সবাই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করি, কিন্তু যদি কোনো ভুলবশত মাকড়সার জাল থেকে যায় বন্ধুরা, তাহলে আজই কিন্তু সেটি সরান এবং সেই জায়গাটি পরিষ্কার করুন। মাকড়সার জাল কিন্তু অত্যন্তভাবে খারাপ করে বাড়ির বাস্তুদোষ, এর ফলে প্রচণ্ড পরিমাণে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পায় এবং ইতিবাচক প্রভাব বাড়ির বাতাবরণকেও শুদ্ধ করতে পারে না। মাকড়সার জাল যে বাড়িতে থাকে সেই বাড়িতে অর্থ আসার রাস্তা প্রায় বন্ধ হয়ে যায় এবং বন্ধুরা, যদি অর্থ আগমন হয়েও যায় তবে যে পরিমাণ অর্থ আসবে তার দ্বিগুণ পরিমাণ অর্থ কিন্তু খরচ হয়ে যায়। মাকড়সার জাল কিন্তু বাড়ির উন্নতির বাধা সৃষ্টি করে এবং পরিবারের প্রত্যেকটি মানুষের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে। মনের মধ্যে অনেক সময় চলতে থাকে দ্বিধা দ্বন্দ্ব, যার ফলে আমরা কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারি না। মনের উপর এমনকি আমাদের চিন্তা ধারণার উপর প্রভাব বিস্তার করে থাকে মাকড়সার জাল। তাই দুর্গাপূজার আগে ঘর থেকে পরিষ্কার করার সময় সাথে সাথে মাকড়সার জালের স্থানটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। বন্ধুরা, আমাদের ঘরে যাই প্রবেশ করুক না কেন সবই কিন্তু প্রবেশ করে থাকে আমাদের মুখ্য দরজা দিয়ে। তাই মুখ্য বা সদর দরজা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
দরজার সামনে কখনো চটি বা জুতা রাখবেন না। চেরা চটি, জুতো, আবর্জনার জায়গা অর্থাৎ ডাস্টবিন, ক্যাকটাস ইত্যাদি জিনিসপত্র মুখ্য দরজার বাইরে কিন্তু রাখবেন না। মুখ্য দরজা প্রতিদিনই সকালে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, জল ঢেলে পরিষ্কার রাখবেন এবং মুখ্য দরজা আলোকিত রাখবেন, সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা। ছেদন, গাছ কাটবেন না বা গাছ তুলবেন না, বরঞ্চ এই দিনে বৃক্ষরোপণ করার চেষ্টা করুন, তাহলে কিছু মায়ের আশীর্বাদ পাবেন। পাশাপাশি এই দিন পশু পাখিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, জল দান করুন, অধিক পূর্ণফল পাবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।